আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আইভিশন টিভির ফেসবুক লাইভে। আমি এই মুহূর্তে আছি নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে। দেখতে পাচ্ছেন, আজকে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে আজকের এই ব্রিজে। আজকের ঈদের তৃতীয় দিনে দেখতে পাচ্ছেন এই দুইটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে একবার সাথে সাথে দুজন ডেড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মোটরসাইকেলটির অবস্থা, একবারে মোটরসাইকেলটির অবস্থা একবারে বাজে অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি পিছন থেকে মোটরসাইকেলটির নাম্বারটি দেখাচ্ছি আপনাদেরকে। মোটরসাইকেলটির নাম্বারটি হচ্ছে 53 8997, ঢাকা মেট্রো ল। তো পবিত্র ঈদুল আজহার মধ্যে যারা বাইক নিয়ে বের হবেন তারা একটু সচেতনভাবে রাস্তায় বের হবেন। আপনাদের জীবনের মূল্য অনেক বেশি, এভাবে যাতে কারু রাস্তায় পড়ে মরতে না হয়। দেখতে পাচ্ছেন সামনে আরেকটি বাইক, ওইটার অবস্থা খুব ভয়াবহ। আমি একটু সামনে দেখে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই বাইকটির অবস্থা একবারে করুণ অবস্থা। এটা হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে, দেখতে পাচ্ছেন। এই বাইকটির নাম্বারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঢাকা মেট্রো ল 49, তারপর হচ্ছে 4840। দেখতে পাচ্ছেন নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের আজকের সড়ক দুর্ঘটনা এটি। ঈদের মধ্যে যারা বাইক নিয়ে বের হবেন তারা খুব সাবধানে বের হবেন। আর আজকের বিকালের পর যারা বাইক নিয়ে বের হবেন তারা তো জানেনই এই বাইক ব্রিজের মধ্যে কীরকম ভিড় হয়। দেখতে পাচ্ছেন বর্তমানে দুজনেই সাথে সাথে মারা যায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আপনারা ঈদের আনন্দ উপভোগ করবেন, কিন্তু এভাবে রাস্তার মধ্যে বেহালভাবে গাড়ি না চালিয়ে আপনারা ঈদের আনন্দ উপভোগ করবেন। অতিরিক্ত গতিতে কখনো বাইক চালাবেন না। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে আজকের এই বাইকটির। আমি আবার ওই বাইকটি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে নাগরিয়াকান্দি বিনোদন পার্কগুলো। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে।
সবাই ছবি তুলে, কেউ ধরে না।
এই যে মোটরসাইকেলটা টাইনে যেমন থেকে এখানে নিয়ে আসলাম, লোকগুলারে আপনার রিক্সায় একটা লোক দাঁড়া ছবি তুললো। এটা বলবেন আপনারা, মানব সেবা হলো বড় সেবা, এর চেয়ে বড় ধর্ম নাই।
যেগুলা জোরে চালায় প্রতিদিন রাইতে আটকায়
দেখতে পাচ্ছেন সামনে নরসিংদী নাগরিয়াকান্দি বিনোদন পার্কগুলো। তো এই ব্রিজের মাঝখানে আজকের এই ঘটনাটি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের মতো নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে। তো দেখতে পাচ্ছেন গাড়িটির নাম্বারটি আমি আবার একটু বলে দিচ্ছি, ঢাকা মেট্রো ল 53-8997। তো এই ছিল আজকের মতো নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ থেকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে।